বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন eps topik বইয়ের ষোলো অধ্যায় শিপ ইউক গোয়া। ষোলো অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে 집 구하기, মানে বাড়ি খুঁজা। 집 অর্থ বাড়ি, 구하기 অর্থ খুঁজা। আমরা ছবিতে দেখতেছি ওনারা একটা অ্যাপার্টমেন্ট দেখতেছে। ছেলেটা বলতেছে বাঙি মানে রুমটি, চোম মানে একটু, ছাংনেয় ছোট দেখতেছি। আপনার গিউকের পরে যদি নিউন থাকে তখন গিউকের উচ্চারণ ইয়ং এর মতো হয়, তাহলে এটা হবে ছাংনেয় মানে ছোট দেখতেছি। মেয়েটা উত্তর দিতেছে ফাঙন মানে রুমটি, ছাক জিমান, ছাক অর্থ ছোট আর চিমান অর্থ কিন্তু, ছোট কিন্তু, জয়ম মানে শান্ত বা নিরিবিলি, হাগো অর্থ এবং, কেকুথেয় মানে পরিচ্ছন্ন, অর্থাৎ রুমটা ছোট কিন্তু শান্ত এবং পরিচ্ছন্ন। মুনফপ ব্যাকরণ, খোশিবদা এবং ছিমান। ওহুই শব্দকোষ হচ্ছে ছুগত আবাসন, হিয়ংথে ধরন, আবাসনের ধরন, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ। ছুগো হিয়ংতে খোয়ালিয়ন ওহুই মানে আবাসনের ধরন সম্পর্কিত শব্দকোষ। ছুগো হোয়ানগিয়ং মানে আবাসনের পরিবেশ, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ, আবাসনের পরিবেশ সম্পর্কিত শব্দকোষ। মুনহুয়া ওয়া ছংবু, মুনহুয়া অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং, ছংবু অর্থ তথ্য। হানগুকুই কোরিয়ার, ছুগ আবাসন, হিয়ংতে ধরন, হানগুকুই ছুগ হিয়ংতে কোরিয়ায় আবাসনের ধরন। হাকসুপ মুখফিয় মানে পাঠের উদ্দেশ্য। খুহাগো ইতনুন মানে খুঁজতে থাকা, জীবে বাড়ি, থেহে সম্পর্কে, মুতগো জিজ্ঞাসা করা এবং থেদাফাল সুইদা উত্তর দিতে পারা, অর্থাৎ খুঁজতে থাকা বাড়ি সম্পর্কে প্রশ্ন করা এবং উত্তর দিতে পারা। ছুগো আবাসন, হোয়ানগিয়ংয়ে মানে পরিবেশ, ছুগো হোয়ানগিয়ংয়ে আবাসনের পরিবেশ, থেহে সম্পর্কে, মালহাল সুইদা কথা বলতে পারা। ছুগো হোয়ানগিয়ংয়ে থেহে মালহাল সুইদা মানে আবাসনের পরিবেশ সম্পর্কে কথা বলতে পারা। ওহুই ইল শব্দকোষ এক। ছুগ আবাসন, হিয়ংতে ধরন, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ। ছুগ হিয়ংতে খোয়ালিয়ন ওহুই অর্থাৎ আবাসনের ধরন সম্পর্কিত শব্দকোষ। আফাতু মানে হচ্ছে অ্যাপার্টমেন্ট, অর্থাৎ আমাদের বাংলাদেশে যে ফ্ল্যাট আছে সেগুলিকে ওখানে বলে আফাতু।
এখানে আপনার লিফটও থাকে এবং এগুলি একটু বড় সাইজের হয়। সাধারণত এখানে শুরু হয় এক হাজার স্কোয়ার ফিট থেকে। আফাতু মানে অ্যাপার্টমেন্ট। ভিল্লা, ভিল্লা হচ্ছে ছোট অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টগুলো একটু ছোট সাইজের হয়, আপনার চারশো স্কোয়ার ফিট থেকে আটশো স্কোয়ার ফিটের মধ্যে হয়। ম্যাক্সিমাম ভিল্লাতে আপনার লিফট থাকে না। তাহলে ভিল্লা হচ্ছে ছোট অ্যাপার্টমেন্ট। ছুথেক অর্থ বাড়ি, অর্থাৎ আপনার যে সিঙ্গেল বাড়িগুলো আছে, অনেকগুলি ডুপ্লেক্স আছে অথবা সিঙ্গেল বাড়ি আছে, সামনে একটু জায়গা থাকে আমাদের বাগান বাড়ির মতো। এগুলোতে একদম যারা খুব রিচ মানে সাজাংনিম ওরা থাকে এই ধরনের বাড়িগুলোতে। এগুলা বৃদ্ধ মানুষরা এসব বাসায় থাকতে খুব পছন্দ করে। ছুথেক অর্থ বাড়ি। অফিস টেল, এগুলো হচ্ছে নর্মালি অফিস, কিন্তু এগুলিতে থাকার ব্যবস্থাও আছে। ওটাকে কোরিয়ান ভাষায় বলে অফিস হোটেল মানে অফিস টেল। খিসুকসা মানে ডরমিটরি বা থাকার জায়গা। ওয়ান রুম, এটা হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টগুলিতে আপনার ফার্নিচার সব থাকে। এগুলো হচ্ছে একদম ছোট পরিবারের জন্য বা যারা একটু খুব ভালো চাকরি করে এই কিন্তু একা থাকতে চায় তারা এই রুমগুলিতে থাকে। ওয়ান রুম, এগুলো হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট। এই ধরনের অ্যাপার্টমেন্টগুলিতে আপনার ফার্নিচার সহ যাবতীয় যেগুলি প্রয়োজন সেই জিনিসগুলি ওখানে থাকে। খোশি ওয়ান, এগুলো হচ্ছে সিঙ্গেল রুম। খোশি ওয়ান সিঙ্গেল রুম। এই ধরনের রুমগুলোতে শুধু একটা খাট থাকে, তারপরে হচ্ছে একটা টেবিল থাকে এবং কাপড় রাখার জন্য ওয়ার্ডরোব থাকে। এইটাতে কোনো আপনার অ্যাটাচ বাথরুম বা কিচেন থাকে না, অনেকজন মিলে ওই কিচেন বা বাথরুম ব্যবহার করা লাগে। এগুলো তো সাধারণত স্টুডেন্টদের জন্য এই রুমগুলো তৈরি করা হয়। এগুলোকে বলে খোশি ওয়ান মানে হচ্ছে সিঙ্গেল রুম। ছিপ অর্থ বাড়ি, খুহাগি খুঁজি মানে বাড়ি খুঁজা। বাড়ি খুঁজার যে ধাপগুলি এখানে দেখানো হয়েছে। তাহলে প্রথমে হচ্ছে ফোদংসানে মানে রিয়েল এস্টেট এজেন্সি খাদা যাওয়া। ফোদংসানে খাদা মানে রিয়েল এস্টেট এজেন্সিতে যাওয়া। তারপরে হচ্ছে জিবুল অর্থ বাড়ি, আরাবোদা মানে বাড়ি সম্পর্কে জানা। জিবুল আরাবোদা বাড়ি সম্পর্কে জানা, অর্থাৎ আপনি বোদংসানে গিয়ে বাড়ি সম্পর্কে জানতে পারবেন। তারপরে বাড়ি সম্পর্কে জানার পরে জিবুল ফোদা বাড়ি দেখা, আপনি বাড়ি গিয়ে দেখতে পারবেন। ছিবুল ফোদা বাড়ি দেখা। খেইয়া খাদা মানে চুক্তি করা। খেইয়া গোমুল মানে চুক্তির টাকা, নেদা পরিশোধ করা। খেইয়া গোমুল নেদা চুক্তির টাকা পরিশোধ করা। ঈশা হাদা স্থানান্তর হওয়া, অর্থাৎ আপনার বাড়ি পছন্দ হয়েছে, বাড়ি পছন্দ হওয়ার পরে আপনি মালিকের সাথে চুক্তি করছেন, চুক্তি করার পরে চুক্তির টাকা দিচ্ছেন, তারপরে আপনার সময় মতো আপনি ওই ওই রুমে উঠে গেছেন, সেটা হচ্ছে ঈশা হাদা মানে স্থানান্তর হওয়া। ফুথাক মানে অনুরোধ, ফুথাক অর্থ অনুরোধ।
উলসে অর্থ মাসিক ভাড়া, উলসে অর্থ মাসিক ভাড়া। ফজুঙ্গুম মানে সিকিউরিটি মানি, সিকিউরিটি টাকা দেয় না আমরা বাড়িতে ওঠার সময়, সেটাকে কোরিয়ান ভাষা বলে ফজুঙ্গুম মানে সিকিউরিটির টাকা। আপনার কোরিয়াতে সিকিউরিটির টাকা মানে ফজুঙ্গুম যত বেশি দিবেন বাড়ি ভাড়া তত কম হয়। মনে করেন আপনার বাড়ি ভাড়া যদি তিন লাখ ওয়ান হয়, এখন আপনি যদি ওনাকে অ্যাডভান্স এক কোটি ওয়ান দেন তখন দেখা গেল যে আপনার বাড়ি ভাড়া হবে আড়াই লাখ ওয়ান। আবার আপনি যদি দুই কোটি ওয়ান দেন তখন বাড়ি ভাড়া হবে দুই লাখ ওয়ান। অর্থাৎ আপনি ফজুঙ্গুম যত বেশি দিবেন বাড়ি ভাড়া তত কমতে থাকে। খুহাদা অর্থ খুঁজা, কুতনাদা শেষ হওয়া, ফিয়ন হাদা সুবিধাজনক হওয়া, ফিয়ন হাদা সুবিধাজনক হওয়া। খুরিমল বগো ছবি দেখে থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। ছবি দেখে কথোপকথন সম্পূর্ণ করুন। অদি এস মানে কোথায়, সারায় বাস করেন, কোথায় থাকেন। তাহলে আমরা দেখতেছি এটা বাড়ি, বাড়ির কোরিয়ান হচ্ছে ছুতেক। এই সিঙ্গেল বাড়িগুলোর কোরিয়ান হচ্ছে ছুতেক। তাহলে কি হবে? সুতেক এস সারায় মানে সু থেকে বাস করি, সু থেকে এস সারায় বাড়িতে বাস করি। অদি এস সারায় কোথায় বাস। এই ছবিটা হচ্ছে ওয়ান রুম মানে স্টুডিও অ্যাপার্টমেন্ট। তাহলে হবে ওয়ান রুম এস সারায় মানে স্টুডিও অ্যাপার্টমেন্টে বাস করি। ওয়ান রুম এস সারায় স্টুডিও অ্যাপার্টমেন্টে বাস করি। অদিয়ে খায় কোথায় যান, আমরা এটা দেখেছি খিসুকসার ছবি, তাহলে হবে খিসুকসায়ে খায় ডরমিটরিতে যাই, খিসুকসায়ে খায়। আর এখন ছবিতে দেখতেছি খসি ওয়ান মানে সিঙ্গেল রুম বা ম্যাচ। অদিয়ে খায় কোথায় যান, খসি ওয়ানে খায় ম্যাচে যাই বা সিঙ্গেল রুমে যাই। মুনফপ ইল মানে ব্যাকরণ এক, খোশিবদা মানে চাওয়া। এই খোশিবদা এটা ভার্বের সাথে যুক্ত হয়, এটা ভার্বের সাথে যুক্ত হয়, কোনো কিছু করার ইচ্ছা পোষণ করে, কোনো কিছু করার ইচ্ছা পোষণ করে। আর সংক্ষেপে এটা হচ্ছে তে চাই, মনে করেন মগ্গ শিফয় খাইতে চাই, খাগো শিফয় যেতে চাই। এই যে তে চাই যুক্ত হয় না, সেটার কোরিয়ান হচ্ছে খোশিবদা বা খোশিফয়। ছাগো শিফয় ঘুমাতে চাই, নোল্লাগো শিফয় বেড়াতে চাই, সুইগো শিফয় মানে বিশ্রাম করতে চাই। তাহলে যেটা আপনি চান সেটা ভার্বের সাথে শুধু গো শিফয় যুক্ত করে দিবেন। ওয়ান রুম এস মানে স্টুডিও অ্যাপার্টমেন্টে শালগো মানে বাস করতে শিফয় চাই, অর্থাৎ স্টুডিও অ্যাপার্টমেন্টে থাকতে চাই বা বসবাস করতে চাই। ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে, জিবেস মানে বাসায় থেকে, সুইগ শিফয় বিশ্রাম নিতে চাই, অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে বাসায় বিশ্রাম নিতে চাই। তাহলে দেখেন সুইদা মানে বিশ্রাম করা, তাহলে দা উঠে গিয়ে গো শিফয় যুক্ত হয়ে গেছে, তাহলে তে চাই হয়ে গেছে, মানে বিশ্রাম করতে চাই। ফজঙ্গুমি মানে সিকিউরিটি টাকা, শান অর্থ কম, সিকিউরিটি টাকা কম, ছিবুল অর্থ বাড়ি, খুহাগো শিফয় খুঁজতে চাই, অর্থাৎ এমন বাড়ি খুঁজতে চাই যে বাড়িতে সিকিউরিটি টাকা কম লাগে। তাহলে ব্যাকরণগুলি দিয়ে আমরা এই শূন্যস্থান পূরণগুলি করি, তাহলে ব্যাকরণটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আলমাজুন অর্থাৎ সঠিক, খসুল বিষয়টি, খোল্লা বাছাই করে, মুনজাঙ্গুল বাক্য, ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন, অর্থাৎ সঠিক বিষয়টি বাছাই করে সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। জুয়ংহান শান্ত বা নিরিবিলি, ছুতে গেছ বাড়িতে, তাহলে নিরিবিলি বাড়িতে কি করবে? বাস করতে চাই, থাকতে চাই, তাহলে এটার কোরিয়ান হচ্ছে সালগো শিফয়। তাহলে সম্পূর্ণ হবে জয়ংহান ছুতে গেছ সালগো শিফয়, অর্থাৎ শান্ত বা নিরিবিলি বাড়িতে বসবাস করতে চাই। তাহলে এই যে দা উঠে গিয়ে এখানে যুক্ত হবে গো শিফয়, সালগো শিফয়, বসবাস করতে চাই। দুই নাম্বার হচ্ছে উয়ল সেগা মানে মাসিক ভাড়া, শান কম, উয়ন রুমুল মানে স্টুডিও অ্যাপার্টমেন্ট, খুহাগো শিফয় খুঁজতে চাই, অর্থাৎ আপনার মাসিক ভাড়া কম, স্টুডিও অ্যাপার্টমেন্ট খুঁজতে চাই, তাহলে হবে খুহাদা, তাহলে এখানে দা বাদ গিয়ে হা গো শিফয় যুক্ত হবে, তাহলে হবে উয়ল সেগা শান মানে মাসিক ভাড়া কম, ওয়ান রুমুল স্টুডিও অ্যাপার্টমেন্ট, খুহাগো শিফয় খুঁজতে চাই। তিন নাম্বার হচ্ছে ছনমাঙি মানে দৃশ্য, ছতুন ভালো, দৃশ্য ভালো, ভিল্লারো ভিল্লা হচ্ছে ছোট অ্যাপার্টমেন্টগুলি, ঈশাহাগো শিফয় মানে স্থানান্তর হতে চাই। তাহলে এটা কি হবে? ছনমাঙি মানে দৃশ্য, ছতুন ভালো, দৃশ্য ভালো, বিল্লারো ছোট অ্যাপার্টমেন্টে, ঈশাহাগো শিফয় স্থানান্তর হতে চাই। তাহলে এখানে দা বাদ দিয়ে গো শিফয় যুক্ত হবে, তাহলে সম্পূর্ণ হবে ঈশাহাগো শিফয় মানে স্থানান্তর হতে চাই। উড়িয়ত আমাদের, খোয়াং নিজ দেশের, আমাদের নিজের দেশের, সারামদুরুন লোকজন, হানগুক কোরিয়ান, হুয়েসা এস কোম্পানিতে, ইলহাগো শিফয় কাজ করতে চায়। আমাদের দেশের লোকজন কোরিয়ায় কোম্পানিতে কাজ করতে চায়। আপনারা কাজ করতে চাইতেছেন তো কোরিয়াতে?
তো সেম ওইখানে যারা আছে তারা বলে আর কি যে আমাদের দেশের লোকজনও কোরিয়াতে কাজ করতে চায়। খুরিমুল মানে ছবি, ফোগো দেখে, ফগিয়ত উদাহরণ, ওয়া খাচ্ছি মতো উদাহরণের মতো, মুনজাঙুল সেন্টেন্স, সুসেয় লিখুন, ছবি দেখে উদাহরণের মতো সেন্টেন্স লিখুন। ছিপ অর্থ বাড়ি, সুইদা অর্থ বিশ্রাম করা। ছনুন আমি, ছিবেস মানে বাড়িতে, সুইগ শিফয় বিশ্রাম নিতে চাই, আমি বাড়িতে বিশ্রাম করতে চাই। একইভাবে আমরা চারটা পূরণ করি। ফোদংসান মানে রিয়েল এস্টেট এজেন্সি, ছিবুল বাড়ি, আরাবোদা সম্পর্কে জানা। তাহলে এই সেন্টেন্সের মতো আমরা করব ছনুন মানে আমি, তাহলে হবে ফোদংসানে খাস মানে রিয়েল এস্টেট এজেন্সিতে গিয়ে, ছিবুল অর্থাৎ বাড়ি, আরাবোগো শিফয় বাড়ি সম্পর্কে জানতে চাই। তাহলে এক নাম্বারটা হবে ছনুন ফোদংসান এস মানে রিয়েল এস্টেট এজেন্সি থেকে ছিবুল বাড়ি, আরাবোগো শিফয় বাড়ি সম্পর্কে জানতে চাই। তাহলে এখানে দা বাদ গিয়ে যুক্ত হবে গো শিফয়, আরাবোগো শিফয়। দুই নাম্বার হচ্ছে একইভাবে আমরা সেন্টেন্সটা করব ছনুন মানে আমি, ছনিয়গে সন্ধ্যায়, জিবুল ফোগো শিফয় বাড়ি দেখতে চাই, ছিবুল ফোগো শিফয় বাড়ি দেখতে চাই। এখানে দা বাদ গিয়ে গো শিফয় যুক্ত হবে। তাহলে আমি সন্ধ্যায় বাড়ি দেখতে চাই। তিন নাম্বার হচ্ছে থাউংজু মানে আগামী সপ্তাহে, ঈশা হাদা স্থানান্তর হওয়া। তাহলে হবে ছনুন আমি থাউংজুয়ে আগামী সপ্তাহে ঈশা হাগো শিফয় স্থানান্তর হতে চাই, অর্থাৎ আমি আগামী সপ্তাহে আপনার ওই বাসায় উঠতে চাই। তাহলে ঈশাগো শিফয় মানে স্থানান্তর হতে চাই। নেনিয়ন মানে আগামী বছর, আফাতু এসো সালদা মানে অ্যাপার্টমেন্টে বাস করা। তাই ছনুন আমি নেনিয়ন এসো আগামী বছরে আফাতু এসো সালগো শিফয় অ্যাপার্টমেন্টে বসবাস করতে চাই বা অ্যাপার্টমেন্টে থাকতে চাই। তাহলে ছনুন নেনিয়নে আমি আগামী বছর আফাতু এসো মানে অ্যাপার্টমেন্টে সালগো শিফয় বসবাস করতে চাই বা থাকতে চাই। আপনারা যখন বাসায়গুলি লিখে লিখে প্র্যাকটিস করবেন তাহলে দেখবেন এই ব্যাকরণটা আপনাদের কাছে একেবারে পানির মতো সহজ হয়ে গেছে। তেহুয়া ইল কথোপকথন এক। আমরা দেখতেছি দুইজন লোক কথা বলতেছে, একজন হচ্ছে জাইয়া আর একজন হচ্ছে থারা। থারাসি মানে মিস্টার থারা, ফোথাকি ইচ্ছয় অনুরোধ আছে, অর্থাৎ একটা রিকোয়েস্ট আছে। ইবন জুমালে, ইবন মানে এইবার, ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে, না হাগো আমার সাথে, খাচ্ছি একত্রে ফুদংসানে মানে রিয়েল এস্টেট এজেন্সিতে খাজুসেয় দয়া করে যাবেন, অর্থাৎ এবার সাপ্তাহিক ছুটির দিনে আমার সাথে রিয়েল এস্টেট এজেন্সিতে যাবেন। তারা বলতেছে আলগেসয় মানে ঠিক আছে বা বুঝতে পেরেছি, খুরন্দে কিন্তু ফোদংসানে রিয়েল এস্টেট এজেন্সিতে উয়ে খায় কেন যাবেন, কিন্তু রিয়েল এস্টেট এজেন্সিতে কেন যাবেন। যাইয়ে বলতেছে থাউন্দালে মানে আগামী মাসে ওয়ান রুম মানে স্টুডিও অ্যাপার্টমেন্ট খেয়াগি কোতনায় চুক্তি শেষ হয়ে যাবে, অর্থাৎ উনি চুক্তি করছিল ছয় মাস বা এক বছরের, তাহলে এটা আগামী মাসে শেষ হয়ে যাবে। খেয়াগি কোতনায় মানে চুক্তি শেষ হবে। উয়ল সেগা মানে মাসিক ভাড়া ফিসাস বেশি হওয়ার কারণে ঈশা হাগো শিফয় স্থানান্তর হতে চাই মানে চেঞ্জ করতে চাই, অর্থাৎ ওনার আগামী মাসে চুক্তি শেষ হয়ে যাবে, তাহলে উনি আবার নতুন করে চুক্তি করবে না, যেহেতু ওখানে বাসা ভাড়াটা বেশি। তারা বলতেছে খুরমিয়ন তাহলে উরি আমাদের ছিপ বাড়ির খুনস কাছাকাছি ফোদংসানে খায় রিয়েল এস্টেট এজেন্সিতে যাই। খুরমিয়ন উরি জিপ খুনস বুদংসানে খায়, তাহলে আমাদের বাড়ির কাছাকাছি রিয়েল এস্টেট এজেন্সিতে যাই। উরি আমাদের ছিপ বাড়ি খুনসুগা কাছাকাছি উয়লসেগা সায় মাসিক ভাড়া কম, অর্থাৎ ও যে এলাকায় থাকে ওইখানে ভাড়াটা একটু কম। উরি আমাদের ছিপ অর্থাৎ বাড়ি খুনসোগা কাছাকাছি উয়লসেগা মাসিক ভাড়া সায় কম, মানে তারা যে এলাকায় থাকে সে এলাকায় ভাড়াটা একটু কম। থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন। জায়া সিনুন মানে মিস জায়া অনজে কখন ফুদংসানে খালকয় রিয়েল এস্টেট এজেন্সিতে যাবে। ছায়া সিনুন অনজে ফুদংসানে খালকয় কখন রিয়েল এস্টেট এজেন্সিতে যাবে। আমরা জানি এই যে প্রথম লাইনে বলছে ইবন জুমালে, ইবন জুমারে অর্থাৎ এই সাপ্তাহিক ছুটির দিনে, তাহলে এটার উত্তর হবে ইবন জুমারে এই সাপ্তাহিক ছুটির দিনে বোদংসানে খালকয় রিয়েল এস্টেট এজেন্সিতে যাবে। দুই নম্বর হচ্ছে জায়া সিনুন মানে মিস জায়া উয়ে কেন ঈশা হাগো শিফহেয় কেন বাড়ি চেঞ্জ করতে চায়, কেন বাড়ি পাল্টাতে চায়, জায়াসি কেন বাড়ি পাল্টাতে চায়। তাহলে এটার উত্তর হবে উয়লসেগা বিশ্বাস মানে মাসিক ভাড়া বেশি হওয়ার কারণে, ফিসা তো বেশি আর স তো কারণে, অর্থাৎ মাসিক ভাড়া বেশি হওয়ার কারণে ইশাহাগ শিফয় চেঞ্জ করতে চায় বা স্থানান্তর হতে চায়। তাহলে দুই নম্বরের উত্তর হবে উয়লসেগা বিশ্বাস ইশাহাগ শিফয় মাসিক ভাড়া বেশি হওয়ার কারণে চেঞ্জ করতে চায়, স্থানান্তর হতে চায়। ছেশিদোয়েন উপস্থাপিত ফিওহিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়াহে কথোপকথন করে ফুসেয় দেখুন সালদা তো বাস করা আফাতু মানে অ্যাপার্টমেন্ট স্যাংহুয়ারি ফিয়ন হাদা মানে জীবনযাপন করা সহজ অদিয়েস মানে কোথায় শালগো শিফয় বাস করতে চান বা কোথায় থাকতে চান আফাতু এস মানে অ্যাপার্টমেন্টে শালগো শিফয় বসবাস করতে চাই, অ্যাপার্টমেন্টে বসবাস করতে চাই। উয়েয় মানে কেন, স্যাংহুয়ারি মানে জীবনযাপন করাটা ফিয়ন হেসেয় মানে সুবিধা, জীবনযাপন করা সুবিধা, কারণ এই ধরনের অ্যাপার্টমেন্টে লিফট থাকে, রুম গরম করার ব্যবস্থা থাকে, মাথু থাকে, তা সিকিউরিটি ব্যবস্থা অনেক হাই থাকে, তো সেজন্য যে আপাতে বসবাস করা সুবিধা। আশা করি আপনারা বুঝতে পারছেন। একটু লিখে লিখে প্র্যাকটিস করবেন তাহলে সহজ লাগবে। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব। আল্লাহ হাফেজ।